আল্লাহর হাবিবকে জান্নাত ভ্রমণ করাইল, হাউজে কাউসার দেখাইল, বন্ধুর সঙ্গে বন্ধু কথা হইল, জান্নাত দেখাইল, জাহান্নাম দেখাইল, হাউজে কাউসার নবীরে গিফট করছে, এটাও দেখাইছে। এবার রব্বে কারীম বলেন, বন্ধু জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন, সব আপনারে দেখাইলাম। বন্ধু গো, আপনার যাওয়ার সময় হয়ে গেছে, চলে তো যাবেন। বন্ধু বলেন না, কোনো ব্যথা লইয়া কি দুনিয়ায় যাবে? কোনো কষ্ট আসেনি? কোনো চাওয়া পাওয়া আছে থাকলে কন। বন্ধুরে বন্ধু ডাক দিয়া বলে, কোনো চাওয়া পাওয়া থাকলে কন, ব্যথা লইয়া দুনিয়ায় যাইয়েন না। আল্লাহর নবী বলেন, মালিক রে, এত আনন্দ আমি কোথায় রাখবো? এত আনন্দ কোথায় রাখবো গো? আরশে আজিমে বসাইয়া আপনার পাশে কথাবার্তা বইলা জান্নাত দেখাইলেন, জাহান্নাম দেখাইলেন। আল্লাহ আমার দেওয়া হাউজে কাউসার আপনি দেখাইলেন, এত সুন্দর করে আমার ভ্রমণ করাইয়া এত আনন্দ আমি নবী কোথায় রাখবো? কিন্তু যাওয়ার সময় আমার কোনো কষ্ট নাই, ছোট্ট একটা ব্যথা লইয়া দুনিয়ায় যাব। সুবহানাল্লাহ আছে। ছোট্ট একটা ব্যথা লইয়া দুনিয়ায় যাব গো। আমার আল্লাহ বলেন, বন্ধু ছোট্ট ব্যথাটা লইয়া দুনিয়ায় যাবেন, আমি আল্লাহ এটাও বরদাস্ত করি না। কি এমন ব্যথা গো? বন্ধু বলে, কি ব্যথা লইয়া আপনি কবরে দুনিয়ায় যাবেন, কি ব্যথা লইয়া? নবী কয়, মালিক, আসমানে সাত আসমানে উঠাইছেন, আরশে আজিমে উঠাইছেন, আপনার সঙ্গে কথা হইল, জান্নাত দেখলাম, জাহান্নাম দেখাইলাম, ভ্রমণ করলাম, কিন্তু দুনিয়ায় যাব, আমার উম্মত কি কোনদিন এই মেরাজ করতে পারবে? সুবহানাল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না, আল্লাহু আকবার। আমার নবীর কত মায়া, আল্লাহর হাবিব আনন্দের সময় উম্মতকে ভুলে না, ভুলে না, ভুলে না। আল্লাহর নবী বলেন, আমার উম্মত কি জান্নাতের ভিতরে আসবে আর দেখবে আপনার সঙ্গে কি আর কথা বলতে পারবে? আপনার সঙ্গে কথা বলার তো আমার উম্মতের তৌফিক হবে না। আল্লাহ বলে, বন্ধু আমার বাড়িতে আসছেন, এখন আবার চলে যাবেন, যাওয়ার সময় ব্যথা লইয়া আপনি যাবেন, হতে পারে না, আপনারে খুশি করে বিদায় করব, আপনার মনে আমি আল্লাহ কোনো ব্যথা রাখবো না। জোরে কোন সুবহান।
আমি আপনার মনে কোনো কষ্ট রাখবো না বন্ধু, আপনাকে হাদিয়া দিলাম। যে সময় আপনি বিদায় হয়ে যাবেন, এখন তো দুনিয়ায় যাবেন, যাওয়ার সময় আমি কিছু হাদিয়া দিলাম। এই হাদিয়া হলো কমপক্ষে 50 রাকাত নামাজ। জোরে কোন সুবহানাল্লাহ। ইতিহাস আপনারা সবাই জানেন, তাই শুধু সংক্ষেপ করে বোঝানোর জন্য। নামাজ 50 ওয়াক্ত দিছিল, কমতে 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 কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত নামাজ লইয়া যখন নবী চলে যায়, আল্লাহ বলে, বন্ধু দাঁড়ান, এই 5 ওয়াক্ত নামাজ হাদিয়া দিলাম, আপনি লইয়া দুনিয়ায় যাইবেন, আপনার উম্মতের কাছে নামাজ দিবেন, তারা যেন নামাজ পড়ে। যদি নামাজ পড়ে, জানায়া দিলাম 5 ওয়াক্ত নামাজ পড়লে 50 ওয়াক্তের নামাজের সওয়াব আমি আল্লাহ দিব। সুবহানাল্লাহ। আর নবী গো, আপনার সঙ্গে আমার মেরাজ হইছে 7 আসমান টপকাইয়া সিদরাতুল মুনতাহায় আয়েশা, আর আপনার উম্মতের মেরাজ আমি আল্লাহর কাছে আসতে হবে না, আমি আল্লাহর কাছে আয়েশা মেরাজ করতে হবে না। 5 ওয়াক্ত নামাজ দিলাম, আপনার বান্দা যখন নামাজে দাঁড়ায় যাবে, আমি আল্লাহর সঙ্গে কথা বলবে, আমি আল্লাহর সঙ্গে যখন কথা বলবে, বান্দা আর উম্মতের বান্দা আর আল্লাহর মাঝখানে আমি কোনো পর্দা রাখবো না। জোরে কোন সুবহান। আপনার সঙ্গে মেরাজ হইল 7 আসমান টপকাইয়া সিদরাতুল মুনতাহায় উঠাইয়া আরশে আজিমে আইনা, আর আপনার উম্মতের মেরাজ হবে দুনিয়ার জমিনে তাইকা। 5 ওয়াক্ত নামাজে আপনার উম্মতের মেরাজ হবে 5 বার। চিৎকার দিয়া কোন সুবহান। বলুন 5 ওয়াক্তে কয়বার? 5 ওয়াক্তে 5 বার মেরাজ হবে রে, 5 ওয়াক্তে 5 বার মেরাজ হবে। এই নামাজ এত মূল্যবান সম্পদ। নামাজে আল্লাহর সঙ্গে কথা হয়, নামাজে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হয়। যদিও আমি মালিকরে দেখি না, মালিক আমারে দেখে। সুবহান। এই জন্য আদবের সহিত নামাজ পড়া যুবক ভাইরা আমার। এই জন্য আল্লাহর নবী মেরাজ থেকে এসে উম্মতের আরে নামাজ ছাড়িস না, নামাজ হলো মুমিনের মেরাজ। নামাজ ছাড়বি না, নামাজ ছাড়লে মেরাজ হবে না। যুবক ভাই, নবীজি নামাজ লইয়া দুনিয়ার জমিনে আসে, উম্মতের কাছে নামাজ দিল। এই নামাজ কায়েম করতে গিয়া আবার নবী রক্তাক্ত হইছে। এই নামাজ কায়েম করতে গিয়া সাহাবায়ে কেরাম শাহাদাত বরণ করছে। নামাজ কায়েম করতে গিয়া হাবিব কিবরিয়া রক্তাক্ত রক্তাক্ত হইছে গো। আল্লাহ নবী যখন খানায় কাবার সামনে সেজদায় গেছে রে, বেঈমানের বাচ্চাগুলি আবু জাহিল্লা নবীজির সেজদায় দেখা টিটকারি মস্কারি শুরু করছে। আবু জাহিল্লা একজনের অর্ডার দিছে, উটের নারী বুড়ি আমার নবীর পিঠের উপরে রাইখা দিছে। নাউজুবিল্লাহ, বাড়িতে গিয়া হইবে এই আশিক রাসূল নবীর ব্যথায় ব্যতীত হইলে নাউজুবিল্লাহ জুড়ে কর। আমার হাবিবের পিঠের মধ্যে উটের নারী বুড়ি রেখে দিল। আবু জাহিল্লা নারী বুড়ি রাইখা টিটকারি মারতেছে, হাসতেছে। আল্লাহর নবী উটের নারী বুড়ির ওজনে সেজদা থেকে মাথা তুলতে পারে না, সেজদা থেকে মাথা তুলতে পারে না। হযরত আবু বকর চিন্তা করলো, আল্লাহর নবী সেজদা থেকে উঠতে পারে না। আবু বকর উপায় না পাইয়া ফাতেমার ডাক দিল, ফাতেমা গো, তোমার আব্বার উপরে নারী বুড়ির উঠায় রাখছে। ফাতেমা ছোট মানুষ দৌড়াইয়া নবীর পিঠ থেকে ঠেলাইয়া দেখাইয়া নারী বুড়ি সরাইয়া দিছে। নবীজি সেজদা থেকে মাথা মোবারক তুলছে। আল্লাহর হাবিব এত ব্যথা পাইছিল, আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিছে, সেখানেও তারা নারী বুড়ি উঠায়া দিছে, সেখানেও নবীর অপমান করছে। কত সাহাবী নামাজ পড়তে গিয়া শাহাদাত বরণ করছে, কত সাহাবী নামাজ পড়তে গিয়া তৈলের মধ্যে বাজি হইছে। এরপরও নবী নামাজ কায়েমের জন্য লড়াই করে গেছে। বারবার উম্মতকে বলছে, নামাজ ছাড়বি না, নামাজ ছাড়বি না। আল্লাহর হাবিব যেদিন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে গো, যেদিন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে সেদিনও নামাজের কথাই বলছে। নবীজির বুকে ব্যথা, মাথায় ব্যথা, উঠতে পারে না, দাঁড়াইতে পারে না, প্রচন্ড ব্যথায় ব্যথিত। আল্লাহর নবী যখন শোয়া অবস্থায় হুশ আসে, নবীর আবার হুশ ফিরে। এমন অবস্থায় সাহাবায়ে কেরামরা মসজিদে নববীর মধ্যে নবীর অপেক্ষায় দাঁড়ায় আছে। অপেক্ষায় দাঁড়াইতে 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 ফজরের নামাজের ওয়াক্ত শেষের প্রান্তে, নবী তো আসে না। হযরত আবু বকর অপেক্ষা করতে করতে নামাজের মুসল্লায় নবী দাঁড়ায়া, যেখানে নামাজ পড়তো হযরত আবু বকর সেখানে দাঁড়ায় গেছে। সাহাবীরা কান্নার রোল ফলায় দিছে। আবু বকর নামাজে দাঁড়াইছে, নবী আর দাঁড়াবে না গো, আর নবী নামাজ পড়াবে না, নবী নামাজ পড়াবে না। আবু বকর ইমাম হয়ে গেছে। আবু বকর ইমাম হয়ে যাওয়ার কারণ হলো নবী আর নামাজ পড়াবে না, নামাজ পড়াবে না। ব্যথায় ব্যথিত হইয়া সাহাবায়ে কেরামরা গইরাইয়া গইরাইয়া কান্দে। নামাজ চলতেছিল, নামাজ চলতেছিল, নবীর হুশ ফিরে আসছে। ডাক দিয়ে বলে, মসজিদে নববীর মধ্যে কি নামাজ চলে গো? আম্মা জান আয়েশা বলে, নবী গো, আপনার অপেক্ষা আমার আব্বার ইমামতিতে নামাজ শুরু হইছে, সাহাবীরা আপনার অপেক্ষায় ছিল। আল্লাহর নবী বলেন, আয়েশা, আমি মাথা নিয়ে উঠতে পারি না, বুকে ব্যথা, আমার মাথা মোবারকটাকে একটু উঁচু করে ধরবা মসজিদে নববীর দিকে। নবীজির মাথা মোবারকটা উঁচু করে নববীর দিকে ধরে রাখলেন। নবীজি তাকায়, আল্লাহর নবী বলেন, সাহাবীরা, বল তোর গুনাহ কেমন গুনাহ করলি আমার কাছে বল। সাহাবী বলতে গিয়ে কান্না শুরু করে, কানতে কানতে বেচারা বেহুশ হয়, কলিজা যেন তার পেটে যায়, গুনার কথা বর্ণনা করতে পারে না, তার কলিজাটা ফেটে যায়। বলে, নবী গো, কেমনে বলি আমি যে এত বড় গুনাহ করছি, এই গুনার কথা বলতে গেলে আমার কলিজাটা ফেটে যায়। আসমানের নিচে জমিনের উপরে আমার মতো গুনাহগার কেউ নাই গো নবী, এত বড় গুনাহ করছি, এত বড় গুনাহ করছি। আল্লাহর নবী বলেন, সাহাবীরে, তোর গুনাহ কি আসমানের থেকে বড়? বলে, জি হুজুর, আমার মনে হয় আমার গুনাহ আসমানের থেকে বড় হবে। তোর গুনাহ কি জমিনের চেয়ে বড়? আমার গুনাহ জমিনের চেয়ে বড়। তোর গুনাহ কি আমার আল্লাহর দয়া মায়ার চেয়ে বেশি? এই সাহাবী বলে, হুজুর, আমার দিলে সাক্ষী দেয় এমনটাই হবে, আল্লাহর দয়া মায়ার চেয়ে আমার গুনাহটা বেশি হবে। আল্লাহর নবী আবার বললেন, সাহাবীরে, তাহলে বোঝা গেল তোর গুনাহ এটা সাংঘাতিক গুনাহ, ছোট গুনাহ না। যেই মাত্র বলছে তোর গুনাহ এটা সাংঘাতিক গুনাহ, ওই সাহাবী একটা সেকেন্ড নবীর কাছে দাঁড়ায় নাই, একটা দ্রুত গতিতে দৌড় মারছে। নবীর কাছে দাঁড়াইছে কেন? দাঁড়াইছে না? সাহাবী তো জানে, যদি নবীর জবান দিয়ে আর একটা কথা বাহির হয়, সাথে সাথে কোরআনের আয়াত নাজিল হয়ে যাবে, তাহলে চিরস্থায়ী লোকটা জাহান্নামে যেতে হবে। তাই নবীর কাছে এক সেকেন্ড তো দাঁড়ায় নাই, একটা দৌড় মাইরা চলে গেছে। দৌড় মাইরা কোথায় গেল? পাহাড়ের উঁচু টিলায় চলে গেছে। আল্লাহ নবীর কাছে যখন সে বলল, ওগো নবীজি, আমার গুনাহটা কিন্তু আমার আল্লাহর দয়া মায়ার চেয়েও বেশি। নবীজি কি বলছে? তোর গুনাহ সাংঘাতিক।